মেহেদিরে কেমনে কি আনছিলাম না আনছিলাম সবই আপনারা জানেন।
হ্যাঁ।
থানাতে একটা ফয়সালা দিছিল, ওরা মানে না সেটাও জানেন। মানবে, ওরা মানছে, কিন্তু মানবে না, লুৎফুল্লাহর গ্রুপ,
হ্যাঁ।
বুঝছেন?
হ্যাঁ।
তো যাই হোক, এখন মেহেদি কিন্তু ফেসবুকে আওড়া করা লেখালেখি করতেছে।
হ্যাঁ।
এই আপনার ছেলে ছোট মানুষ তো, ওই জন্য ওর কাছে আমি কই নি, ওর কাছে কোনদিন কোনো মূল্য থাকবি না। আড়া করা কোনো কিছু শেয়ার করা মানা করেন, কোনো কিছু কমেন্ট করা মানা করেন, বুঝছেন?
আচ্ছা, না ওর দরকার কি?
আমি
ওর এটা
এতে কিন্তু আল্লাহ জানতেছে আমি কি করছি না করছি। ওর জন্য আমার এই সৌদি আরব থাকতে লক্ষাধিক টাকা আমি ব্যয় করছি বাংলা টাকার।
হুম।
ওরা যেদিন পৌঁছাইছে ওই দিনও গাবলার আলম আর গোপালের সাল, ও বাইসে আছে, ও বাইসে আছে এখনো।
হুম। হুম। হ্যাঁ হ্যাঁ চিনছি। হ্যাঁ। হ্যাঁ।
ও কইছে যে আমার 1 লক্ষ টাকা দেন, আমি ওকে বাইর করার ব্যবস্থা করতেছি।
হ্যাঁ।
ও যে অ্যাকাউন্ট নাম্বার দিয়েছে সে অ্যাকাউন্টে আমি টাকাটা দিয়ে দিছি।
হ্যাঁ।
সে টাকা আমি আজও ফেরত পাইনি, আজও ফেরত পাইনি সে টাকাটা।
হুম।
যাক, সে টাকাটার ব্যাপার আমি বুঝবানি।
হুম।
তো যাই হোক, ছেলে তো ছোট মানুষ, এ বিষয়ের জন্য ফেসবুকের জন্য আলাদা করা কোনো কিছু করে না।
হুম।
এর আগে কিন্তু একটা অকাম করছে, আমার মনে কিন্তু খুব রাগ।
না ওর এটা দরকার কি?
এর জন্য আর কোনো কিছু করে না, মানা করে দিয়েন।
হ্যাঁ, তুমি ও কাকা ওর এটা করার দরকার কি?
আর মেহেদি কিন্তু মেহেদি কেমন ছেলে আপনাদের জানতে বাকি নাই, বুঝছেন?
হুম, ওকে।
আর
আমাকে তো ভালো হয়েছে, তো কোনো খারাপ কিছু দেখি না রে ভাই।
না, ও কি কমেন্ট করছে ওর কাছে শোনেন।
আমি দেই সাব্বির কি করছে আমি হোস করতেছি, দরকার কি সব কোনো বাজে বাজে কোনো দরকার নেই।
আমি বেশি যত এখনো ইসমাইলি স্যার কিন্তু গেরা গেড়ে কিছু বোঝে না কিন্তু এখনো। আমি যদি মানহানির মামলা করি,
হুম।
যদি আমি 20 লক্ষ টাকার মানহানি মামলা করি, ও ক্ষতিপূরণ দিতে পারবে? ওরা তো বোঝে না এখনো। আমি খালি করে কীর্তি দেখতেছি, বুঝছেন?
হুম।
আমি কীর্তি দেখতেছি, অযথা একজন মানুষের মান সম্মান নষ্ট করার অধিকার কিন্তু কারণ নাই।
না।
আর সর্বশেষ কথা, আমি কি অন্যায় করছি কি ন্যায় করছি, মানুষ তো মানুষ, মানুষ মানুষ না, আল্লাহ তো দেখতেছে আমারে।
হ্যাঁ ঠিকই তো।
আমি কি ক্ষতি করছি না করছি আল্লাহ দেখতেছে, বা প্রকৃত ঘটনা আপনারা নিজেরাও জানেন, আপনাদের জানতে বাকি নাই।
হুম।
যাক, ছেলেদের বোঝায় যেন ভুল পথে না আসে বলে দিন এটা।
আচ্ছা।
আমি এই জন্য ফোন দিছি, এই জন্য আমি ফোন দিছি।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে ছেলে।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভালো থাকে ভাই।
আল্লাহ।
ঠিক আছে, আমি ছেলেরে না করবো কোনো দরকার।